ট্রুরাইটাস অ্যানাই বা মলদারের মুখে চুলকায় চুলকানি যেটি এটি কেন হয় প্রথমে আমি এ কথা এটি নিয়ে কথা বলবো প্রথমত বেশিরভাগ ক্ষেত্রে যাদের অ্যানাল ফিশার বা গ্যাস রোগ থাকে সামান্য একটু কষানি ওখান থেকে আসে তখন যার কারণে ওই চারপাশটাতে চুলকায় এবং ছিলে যায় চামড়া দ্বিতীয়ত যাদের পায়খানা ধরে রাখতে পারে না সামান্য পরিমাণে পায়খানা লিক হয় বা যাদের দেখা যাচ্ছে যে কোষ্ঠকাঠিন্যের অনেক সমস্যা আছে মল এসে মলাশয়ের মধ্যে জমে থাকে তাদের ক্ষেত্রেও সামান্য পরিমাণে মল লিক করতে পারে এবং এক্ষেত্রে প্রোরাইটিস হতে পারে বা চুলকানি হতে পারে অনেকেরা আসলে কৃমির সমস্যার জন্য পায়খানা রাস্তা মুখে চুলকায় হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে সবাই মনে করে যে এই কারণে মনে হয় চুল যার কারণে দীর্ঘ কদিন পর পর সবাই ক্রিমের ওষুধ খেতে থাকে অ্যাকচুয়ালি ক্রিমির জন্যও চুলকাতে পারে কিন্তু সব সময় যে ক্রিমের কারণে মলদারের মুখে চুলকায় ব্যাপারটা তা না হ্যাঁ এরপরে আসেন যে অনেকের অ্যালার্জির কারণেও চুলকাতে পারে অনেকের দেখা যাচ্ছে যে সিনথেটিক কাপড় এই যে অন্তর্বাস যে কাপড়গুলো এগুলোতে অ্যালার্জি থাকলেও অনেকের মলা মলদারের মুখে চুলকাতে পারে খাবারে অ্যালার্জির জন্য চুলকাতে পারে অনেকে এখানে সাবান ব্যবহার করেন সাবানে কারো কারো অ্যালার্জি হতে পারে এই কারণগুলোতেই বেশিরভাগ ক্ষেত্রে মলদায়ের মুখে চুলকানি হয় এবার আসুন যে আমরা এটি সমাধান কিভাবে করব। যে কারণগুলো বললাম প্রথমে আমরা এই কারণ কারণগুলো শনাক্ত করার চেষ্টা করি যে কোন কারণে চুলকাচ্ছে অনেক সময় রুগীকে যখন আমরা শারীরিকভাবে পরীক্ষা করি মলদার এবং চারপাশ যখন আমরা পরীক্ষা করি তখন আমরা দেখতে পাই যে অনেক সময় ফিশার থাকলে ফিশার আছে ওখানে একটু গেজ আছে সেক্ষেত্রে একটু করে কষ বের হয় পুজ বের হয় রক্ত পানি মিশ্রিত রক্ত মিশ্রিত পুচ বের হয় তাদের ক্ষেত্রে চুলকায় তখন আমরা দেখলেই ধরে ফেলতে পারি রোগ ধরে ফেলতে পারি আমরা যখন মলদারের মুখে ভিতরে আঙুল দিয়ে পরীক্ষা করি তখন আমরা দেখি যে এই রুগীর কোনো ভিতরে কোনো টিউমার আছে কিনা অনেক সময় ওই মলাশয়ের মুখের কাছে কোনো টিউমার থাকলেও পায়খানা ধরে রাখতে পারে না মলদারে টিউমার থাকলে ধরে রাখতে পারে না পায়খানা সেক্ষেত্রে চুলকানি হতে পারে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন মলাশয়ে মেশিন দিয়ে পরীক্ষা করি আমরা ইভেন আমরা ক্রিমিও আইডেন্টিফাই করতে পারি পাইলস আছে কি না বড়ো সেটা পাইলস থাকলে অনেক সময় চুটকাইতে পারে বড় পাইলস যেটা বাইরে ঝুলে আসে ওখান থেকে একটু করে কষ নিশ্চিত হয় এবং তখন চটকাইতে পারে সেক্ষেত্রেও আমরা সেটা দেখলে বুঝতে পারি এবং এই যে কারণগুলো বললাম এই কারণগুলো আসলে যখন আমরা ধরতে পারবো তখনই এটা সঠিক চিকিৎসা পসিবল হবে তো কারণ ধরার পরে আমরা পর্যায়ক্রমে চিকিৎসা দেই ফি অ্যানাল ফিশার হলে অ্যানাল ফিশারের চিকিৎসা দেই বা ক্রিমি ক্রিমিনাশক আমরা ট্যাবলেট দেয় যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের ক্ষেত্রে অনেক খাবার দাবার থেকে শুরু করে রেস্ট্রিকশন করে দেই খাবারে কাপড় চোপড়ে রেস্ট্রিকশন করি অ্যাকচুয়ালি এই প্রুরাইটাস এনাই একটি রোগ না এটা হচ্ছে অনেকগুলো রোগ যেগুলো রোগের এটা একটা প্রকাশ যে প্রুরাইটাস অ্যানাই নিয়ে অনেকগুলো রোগ আসলে প্রেজেন্ট করে আমাদের কাছে এটিও একটি যদি কারণ আমরা জানতে পারি তাহলে ডেফিনেটলি এটি একটি নিরাময়যোগ্য রোগ আহ জটিল কোন রোগ না আপনাকে তাহলে পায়খানার রাস্তায় চুলকানি নিয়ে ভয় পাওয়ার